প্রিন্টারটা দিয়ে কালকে তোমরা যেটা ব্লগ দেখেছিলে সে প্রিন্ট থেকে অলরেডি অনেকগুলো বার করেছি, আমাদের যত কাস্টমার্সদের আছে প্রিন্ট আউট, কিন্তু একটা জিনিস বেরোচ্ছে, সেটা কি বেরোবে তোমরা দেখবে।
আসছে আসছে আসছে।
হ্যাঁ, কি বেরোতে পারে। আসছে
I don't know how it's coming, but it's coming.
আসছে আসছে, বাপরে কি আসছে দেখো, তোমাদের সামনে দেখো কার ফটো আসছে ভাবো। ফার্স্ট ফটো বার করছি, ক্লু একে দেখো না,
হ্যাঁ, it's coming clearly, it's coming. হ্যাঁ দাঁড়া, হ্যাঁ দেখ, হ্যাঁ বাট
উল্টো আসছে। আরে আরে গেস করো কি আসছে। বাবা,
ডিপ আসবে দেখ।
এখনো তোমরা গেস করো কি বেরোচ্ছে, কার ফটো হতে পারে, দেখে কেউ বলতে পারে কিনা। এবার তো বলেই দিবে। কে এলো রে?
ঠিক আছে দাদা দেখে নে তো।
কাঞ্চন নো। আর ভালো হয়েছে উল্টো করে আসলো। আরে গজব এইচডিতে আসলো। এই কি টিপে দিলি? নো thanks হয়ে যাচ্ছে।
না না, ওর অটোমেটিক চলে আসবে, ও দিয়ে হচ্ছে হয়ে গেল।
এক মিনিটে বেশি হয়ে গেল প্রিন্ট বলে।
প্রিন্ট ফটো না, এটাতে তুমি নর্মাল ফটো বার করতে পারো, এটাতে you can take out the xerox also.
কাঞ্চনে কাঞ্চনে আওয়াজ আসছে বলে আসছে না। আলে লিলি এসে গেল। এই ভিজা ভিজা, don't don't touch in the.
হ্যাঁ
দেখো কি আসলো, দেখো ভিজা কি
হ্যাঁ হবে, দিচ্ছি
কি কোয়ালিটির দিকে দেখা একটু। দেখো প্রথম প্রিন্টে ফটো বেরোলো মায়ের। ও My god,
দাঁড়া। Photo quality is really good.
একটু ভিজা ভিজা আছে না,
হুম,
দেখো কি সুন্দর লাগছে দেখতে।
ফটোটা কি সুন্দর এলো দেখ, না প্রপার কোয়ালিটি চলে আসবে।
দুবার করলো, পিছন দিকটা একটু,
হাওয়া হাওয়া খাওয়া শুকারে শুকারে উল্টা শুকারে শুকারে দে
হ্যাঁ একটু শুকিয়ে যায়। কি সুন্দর কোয়ালিটি না নিল দেখো, ডিপ একদম।
দে আমি দাঁড়িয়ে দেখ, আমি এতে দাঁড়িয়ে তুই এটা দিয়ে শুট করতো দে দাঁড়িয়ে
চলো সেকেন্ড রাউন্ডে পিসির ফটো বেরোবে। ও দেখছে খালি ফটোটা, দেখো খাতারনাক। এটা না ফ্রেম করে দিলে বোঝা যাবে না, না হ্যাঁ এত বড় ফটো মায়ের একটা আছে, এর থেকে বড়।
তো বুঝতেই পারবে না। অ্যাকচুয়ালি আমি বানা আমার তো আমি এটা এখানে টেক আউট the photo, ওইটা লাগালো আরামসে ফটো ফটোর কাগজ আনতে হবে প্রপার, ফটোতে আরামসে বেরিয়ে যাবে।
হ্যাঁ দাঁড়াও, এটা এখন দিলে হচ্ছে দেখ তো, প্রিন্টিং প্রিন্টিং আসতেছে।
হুম, আসছে আসছে, দিয়ে এটা উড়ে যাবে, এটা উড়ে যাবে,
এবার কার ফটো আসছে তো বলেই দিলাম। কি রিয়ালিস্টিক ফটো এসছে দেখো মায়ের।
একদম রিয়েল ফটো।
এবার পিসির একটা খুব সুন্দর ফটো বার করছি আমরা। আসছে, ওই তো আসছে,
হুম আসছে।
আসো আসো।
আচ্ছা এটা এই সাইড থেকেই আসে, ফটোটা টেক্স উল্টো উল্টো আছে,
হ্যাঁ ওই গজ্জ, দেখি মুখটা তোর।
ফটো টেক্স উল্টো।
হ্যাঁ ফটোটা উল্টো আসছে। বাবা পর্দার দেখ দেখ তিনটা কালারই আছে, সিয়ান, ইয়েলো, ম্যাজেন্ডা।
হুম হুম ইয়েলো অ্যান্ড ব্ল্যাকের মতন, ব্ল্যাক এন্ড ম্যাজেন্টার মতন। দেখ ল্যাপটপের কানেক্টরটা এখানে রেখে দিয়েছি আমি, ল্যাপটপ দিয়ে ইউজ করলে ল্যাপটপ ইউজ করতে পারে আরামসে।
আসছে দেখো পিসির ফটো, এই ফটোটা খুব সুন্দর পিসির। বাবা মাকে যে দিবে এখনই।
Nine ninety nine percent.
চলে আসবে।
না,
পুরোটা ফুল আসবে না, এটা ফুলটা কাটা হয়েছে মানে
হ্যাঁ, এটা ফোর ইন্টু সিক্সটা আসে না।
না, ফোর ইন্টু সিক্স টাকা কেটে এ ফোর করতে হলো।
দাঁড়া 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 দাঁড়া,
Yes, it will leave by its own self.
আসো আসো। এবার এখান থেকে আমরা ফটো ফটো বার করবো।
মানে ফটো আরামসে ওই ওই ফটোর কার্ডগুলো নিয়ে আসলেই হয়ে যাবে। এই তো,
হ্যাঁ, দেখি এদিকে দেখা দিয়ে, ওয়াও, পিছনের পর্দাটা মনে হচ্ছে পেন্টিং না? দেখো ভিজা আছে আজকে একটু দেখা যায় আমাকে।
এই তো
দেখো দুটো পাওয়ারফুল উমেন একসাথে।
আরামসে হয়ে যাবে।
পাওয়ারফুল উমেন মানে স্ট্রেংথে বলছি না, মেন্টালি আর ক্যারেক্টারে। বাবা, মনেই হচ্ছে না এটা কোনো পেপার। দেখ,
মানে হ্যাঁ, ফটো কোয়ালিটি খুব সুন্দর বললাম তো, এটা অ্যাকচুয়ালি প্রিন্টার একটু সময় লাগে জিনিসগুলোতে, বাট
ঠিক আছে, এই দেখো থার্ড রাউন্ডে কি বেরোবে আমিও বুঝতে পেরলাম না। ও ফট করে দিয়ে নি ফোন থেকে কানেক্ট করে দিল, কি বেরোবে
আসছে আসছে, it's coming.
এটা আমিও জানি না সত্যি। I also don't know.
এটা দেখ, এটা Movable, বুঝলি, এটা মুভেবল, আরামসে এটা।
হ্যাঁ, ওটা তো ইয়ে, এটা মাইক্রোওয়েভের লুক দেয়। এটা
হুম
কি বেরোবে কে জানে, বেশ মজার জিনিস এটা।
হুম এরপর একটু পরে বুঝে যাবি।
দিদি, ও দিদি আর গুনির ফটো, সব মাদের ফটোই বার করছে।
না, এটা চলে আসবে, এটা চলে আসছে পুরোটা।
আমি তো কোনটা দেখে বুঝলাম বলতো? ওই হ্যাঁ, চলো ওরাই বা বাঁচবে কেন।
উপরে টেক্সট
আরেকটা স্ট্রং মামির ফটো আসছে উইথ আমাদের ঝাল্লি।
দাঁড়া,
একটু টাইম লাগে।
This is photo না, ফুল ফ্লেজেড ফটো নিচ্ছে এটা, ফুল ফ্লেজেড ফটো একদম কোয়ালিটি অ্যাকুরেট
হ্যাঁ, আমার জন্য ফটোর পেপারগুলো দিলে বোধহয় জলদি আসবে নাকি?
আর সুন্দর আসবে। এটাতে এত সুন্দর আসছে, ওটাতে কি আসবে ভেবে দেখ।
দেখো
ফুল ফ্লেজেড ফটো যদি এত সুন্দর আসছে, এটা যদি হ্যাঁ প্রপার দেবো না ইপসনে না, সাইড সাইড ঠিক আছে, সাইড লাইন আমি দিই।
কালারগুলো নিচ্ছে কি সুন্দর, দেখ খালি। এ এ কি হয়ে গেল? শ্যাডোজ শাড়িটাতে শাড়ি, ওইটাই বললাম কি কি হচ্ছে।
হ্যাঁ, সাইড শাড়ি শাড়িতে শাড়িতেই ছিল, শাড়িতেই ছিল, না না শাড়িতেই ছিল।
আমরা অ্যাকচুয়ালি ট্রাই করে নিচ্ছি কি সব বার করে কারে, মানে যেহেতু এখন ওয়ারেন্টিতে আছে তো, আর এমনিতে এত সুন্দর ব্র্যান্ড, ইট কস্ট অ্যারাউন্ড কত আমি তোমাদেরকে আজকে দামটা বলে দিচ্ছি, টোয়েন্টি ফাইভ বা টোয়েন্টি টু, কত রে?
হ্যাঁ, কাছাকাছি twenty five.
Twenty five thousand নিয়েছে। তোমরা একটু চেক আউট করে নিতে পারো।
এই দেখ
এই যে, আরে বাবা,
ফটো দেখ, দাঁড়া সবার ফটো একটা বার করে দিই।
হ্যাঁ আমারটা বার কর, আমাদের কাঞ্চনে বার কর তো, সিঙ্গেল কাঞ্চনের ফটো বার কর।
হ্যাঁ,
এ দেখো, এই যে লেডিস অফ our হাউসের ফটো লেগে গেল।
কি সুন্দর ফটো।
আর একটা লেডিস কেন বেঁচে থাকবো, ওইটাকেও বার কর, আমাদের কাঞ্চন।
কোনটা কোয়ালিটি দেখ, ফেস একটু না এই নাকি ব্লার হয়ে গেছে।
তোমরা দেখে হয়তো বুঝতে পারছো না, মনে হচ্ছে না জাস্ট ফটোই রাখা আছে।
হ্যাঁ,
পেপার কোয়ালিটি সুন্দর থাকলে না সুন্দর ফটো আছে।
এই নেই কি ব্লার হয়ে গেছে বা সামথিং এরকম কিচ্ছু না কিন্তু।
হ্যাঁ,
এরপরে এরপরে দেখ কি আসবে, এরপরে দেখ কি আসবে।
আমাদের প্রিন্টারে কামাল। হ্যাঁ, অ্যানি টেডি, টেডি চকো, টেডি চকো না,
এক মিনিটও লাগছে না একটা, আমাদের মনে হচ্ছে দেখে বেরো এক মিনিট।
পেছনটা তো একটু শুকনো, পিসি ফটোটা শুকিয়ে গেল।
তাই না, ফেস একদম লিটারালি সেম,
হ্যাঁ
চোখ মুখ একদম প্রপার, কাউকে ফটো তুই পাঠিয়ে দিতে পারবি দরকার পড়লে।
না না, হাতে নিলে বুঝতে পারবে it's paper, but তোমার যেটাতে ফটো বেরোয় তো, ফটো বেরোয় তো ওই ফটোটাতে যদি করো ফটো পেপারগুলোতে তাহলে খুব সুন্দর হবে।
হ্যাঁ পেপার দেখ, এটা শুকিয়ে গেল, কি সুন্দর হয়ে গেল।
মাকে দিয়ে না সব ফটোগুলো এক এক করে বার করবে।
দেবো দেবো, এবার এটা এটা আসছে দেখ। হ্যাঁ ওর বড় বড় ব্যানার ওয়ালা, ওর ফিল্টার এডিট করবি না, এডিট করে ফটো ক্লিয়ার না তো
দেখো আরেকটা ফটো আসছে, এটা কোন ফটোটা বার করছে কে জানে। ও আমার আর রনির, ইয়েস আমার আর রনিটা বেরোচ্ছে, আমাদের সব থেকে বেস্ট ফটো।
কাগজের উপরে, নর্মাল পেপার কাগজের উপর দেখো, এটা নর্মাল কাগজের উপর ফটো, এটা বোঝা যায় না। দেখ এটা ফুটো, এবার সব নর্মাল হয়ে গেল, আরামসে তুই এবার সরে দিতে পারবি।
না দাদা কি বেরোচ্ছে তোমরা গেস করো?
হ্যাঁ
Bong Mates বেরোচ্ছে।
এই ফটোটা, এই ফটোটা ভালো।
আরে সবার বেরোলো, একটা অ্যানির বার কর।
দাঁড়া দাঁড়া, সবার বার, এক এক করে সবার বার।
সবাইকে সবাই দিয়ে দেবে, তিন টাকা করে করে দিয়ে দিবো।
এক দুই তিন, কালার প্রিন্ট অনেক কষ্ট, মানে না ইজিলি তুই ফ্রেম করে দিলে না কেউ বুঝতে পারবে না, ফ্রেম করে দিলে কাগজের উপরে কেউ বুঝতে পারবে না।
না সস্তা এমনি করে ফ্রেম করে দেবো, পয়সা বাঁচবে,
এর এর অরিজিনাল না, এর অরিজিনাল যেটা ফটো তোলে না সেই, হ্যাঁ
পয়সা বাঁচেগা হাম লোগ কা পয়সা। ওটা একটা শাইন থাকে just because of the paper. তোমরা আমাকে আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? আমরা নতুন বিজনেস করেছি, জেরক্স, স্ক্যান।
মা বলছিল আবার থেকে নিয়ে আসবো সবাই,
হ্যাঁ সত্যি
সবাই চেয়ে চেয়ে নিয়ে আসবো।
বাবা, তখন কি মোটা ছিলাম আমি, দেখো মাস্ত।
এই তো
Oh my god, Bong Mates on paper, দেখা না
এটা পিছনে এটা ছিল, তাও বুঝতে পারছি যাই আসবে না তো দেখ,
ভিজা।
না হয়ে না, এত চলে আসবে দেখ,
এটা কোন সাইজে? এ ফোর সাইজের ফ্রেমে যদি লাগিয়ে দিই।
আরামসে হয়ে যাবে দেখ,
ঠিক আছে বল কত টাকা দিতে হবে?
এ ফোর দেখ, আরাম এ ফোর আরামসে বেরিয়ে যাবে।
One of the best photo. আমি এত মোটা ছিলাম বেশি,
এটা এ ফোর, দাঁড়া আর ফটো দিচ্ছি, কোনটা ফটো
এরকম ফিগার ছিল নাকি আগে আমার? অ্যানিটা বার কর, অ্যানি, চকো, টেডি সবার ফটো, আমাদের তোতাগুলোর ফটো বার কর, কর কর।
না অত ফটো অত আমার ইঙ্ক শেষ হয়ে যাবে।
আরে অনেকটা ছ হাজারটা হবে, চল না আজকে ফটো প্রিন্ট করবো। ফটো ফটো দশ কা পাঁচ, দশ কা পাঁচ, দশ কা পাঁচ,
দাঁড়া ভালো ফটো, ভালো ফটো আমার কাছে হবে
ঠিক বলে তো দোস্ত?
ক্যামেরাতে।
দেখো আর একটা কোন ফটো আসছে কে জানে, আলি বাবা লে টেডি না, ই বাবা টেডির লাস্ট ফটো এটা তোলা হয়েছিল ডিএসএলআরটা দিয়ে আমার।
হুম মানে এটা এটা শরীর খারাপের আগে, মানে বাস এই সময় শরীর খারাপটা তাও রানিং অল্প
দাদা এটা বার করলি কেন রে? এটা তুই কি করতে ফার্স্ট ফটো মারা যাওয়ার পর বার করছিস? অমনি করে মারা ইয়ে করবে না,
না, আমার কাছে ফটো তো আছে, বড় ফটো বার করবো তো আমি,
বড় ফটো বার করবি, বাট এটা তো ফার্স্ট টাইম না, এটা
কোনো ব্যাপার না, ফটো তো আমার কাছে আছেই। চোখে এলো
হালকা চোখটা আমরা যেহেতু চিনি না আসছি। দেখি
তো কালারিং চেকিং হচ্ছে।
দেখো আমাদের টেডি, ফটোটা তো ভয়ঙ্করই লাগছে দেখতে, ঠিক আছে? আমার আমার গুবলু, কতদিন পর নামটা নিলাম, আর বলি না কথা দাদা নিয়ে, ঠিক আছে? এটা একটা আমাদের মানে আমরা আমরা জানি না, মানে আমরা যতদিন অ্যাটলিস্ট জীবিত আছি ততদিন এদের মেমোরিজটা থাকবে। দেখো, ঠিক আছে? এই ফটোটা তোমরা ভিডিওতে আর ফটোতে দেখেছিলে না, ওকে লাইভ যদি দেখতে, মানে একবারে না বাঘ দৌড়ে আসছে, বাঘ। আর খুব সুন্দর ওকে শেখানো হয়েছিল, বাইরের স্ট্রেঞ্জারকে দেখলেই খুব জোরে মানে একদম অ্যাটাকের মোডেই আসতো। বাট ওই আমাকে দেখে না আগে কলিং বেল বাজতো, ঠিক আছে? তো কলিং বেলটা বাজতো তো না, দূর থেকে না পিঠের ফারগুলো না একদম ওদের আক্রমণ করার মতো দৌড়ে আসতো। এবার যখন চলে আসলাম, আমাকে দেখে নিল তো বাস, কান ঠান জিভ ঠিক চোখ ঠোক ল্যাজ ঠ্যাজ সব নিচে করে কারে তারপরে আসতো। আর দিন ভর ওখানে যতক্ষণ পেটে হাত বুলাবো ততক্ষণও থাকবে। দেখি এবার কার ফটো আসছে, চলো এই ফটোটা তো আছে, বেরোচ্ছে। দেখো এবার কার ফটো বেরোয়। আজকে গোটা ব্লগটাই এই ফটো প্রিন্টিংয়ে কেমনি কি আছে না আছে সবই বেরিয়ে গেল। আসছে না, কি হলো?
স্লোলি স্লোলি না, গরম হিট হবে না, এটা হিটিং টেম্পারেচার দেওয়া আছে, হিট হবে
গরম হলে না আরো জলদি কাজ করবে দেখবি। না না গরম হলে কালারগুলো ভালো করে ইয়ে আসবে।
হিটিং টেম্পারেচার দেবে।
লাল এসছে একদম জিপটা।
হ্যাঁ,
অ্যানি আসছে না? হ্যাঁ হ্যাঁ, দুলহান রানি আসছে দেখবে, বাবা ফটো দিয়েছে দেখবে।
সিক্সটি টু পার্সেন্ট বেডের ফটোটা আমার আমার কাছে হয়ে গেল, এখানে হয়ে গেল, এখানে প্রিন্টিং এটা স্ক্যান হয়ে গেল পুরো ওখানে।
আমার ফোনে আছে। অ্যানি কাঞ্চন, আমি বলছি তোমরা ওকে কাঞ্চন বলেই রাখবো, নতুন নাম আমি দিয়েছি কাঞ্চন। অ্যানিটা হচ্ছে ইংরেজদের নাম, কাঞ্চন কাঞ্চন এসে গেল।
কই গেল রে ওই ফটোটা?
এটা না, এটা না হলে না গ্রিন কালারটা দিতে পারতিস। কি জিনিস হচ্ছে ছোট চুহা, আমার কুকুর ছাড়াও সব লাগে, কুকুর বাদ দিয়ে না সব ওকে দেখে লাগে। দেখো খরগোশ লাগবে, হুম হেজহগ লাগবে দেখে।
কোথায় গেল চকো ফটোটা কই?
এই চোখের মধ্যে যেও না, এই চোখের মাসুমিয়াতে যেও না, এক নম্বরে কাঞ্চনটা এটা।
আরে ওই ফটোটা কই? চকো ফটোটা কই?
কোনটা? আর একটা ফটো আসছে, দেখি ওটা কি আসছে। কোনো ফানি ফটোই হবে। ফানি
না, এটা দেখেইছি, দেখে আর চিনলি না, এত এত চিনলি না?
চাদরটা তো খুব দেখা দেখা লাগছে। ও গুনির ফটো, ছোট স্কাই কালার পড়েছিল। এ বাবা, দেখলি একবারে আমি বাস এটা দেখে রানী সাহেব দিন ভর ফটোটা নিয়ে থাকবে।
ঠিক তো তা বুড়ো সব থেকে আগে থাকুক।
হুম,
যে ফটো কার্ডে বের করবো না,
হুম, চলে আসলো।
দেখ it's super clear,
বাবা, এইটাতে সব থেকে বেশি কালার লেগে হবে। দেখো তোমাদের ছোট পুনি,
it's super clear.
এ চোখের কাজলটা দেখে তোমাদের মনে হচ্ছে কে লাগিয়েছিল? গেস করে নাও কে লাগিয়েছিল। এইটুকুতে ছিল, এটাই ভালো ছিল। বদমাশি হয়েছে, আমার নাকের দাম করে রেখেছে। এই যে এমনি করে নি, এমনি করবো, ঠিক আছে।
বন্ধ করে দিলাম, হয়ে গেল।
এবার চলো লাস্ট ফটো বার করি একটা। Last but not the least, আমার ছেলের ফটো আসছে, মানে আমার বড় ছেলে।
এবার ই করে আসবে, মানে হরিজন্টালি আসবে, ভার্টিক্যালি আসবে, চলে আসবে।
হ্যাঁ, ওর ফটো থামলে আসো, আমি যেন করে ডাকতাম উনি করে ডাকছে, আসো বাবু আসো। এবারে ঘোড়ার মতন দেখাচ্ছে কেন?
ডান, দেখ
দেখো,
এসছে ক্লিয়ার।
আরে খতরনাক এসছে।
বাস গিভ it time, time দে একটুখানি, বাস
হ্যাঁ, এটা ব্যাক করে দেবে ফোনটা নিয়ে। দেখো,
গিভ it time, time দিয়ে চলে আসবে।
দেখেছ কি খতরনাক এসছে।
আর টাইম দে ওটা একটুখানি।
এই ফটোটা আমার কাছে ওয়াশ করানো আছে, না এটা নেই বোধহয়। এটার সাথে টেডির ফটো যেটা আছে ওইটা দেখো। এটা আবার, এটা যেমনি কুকুর ছাড়া সব লাগে, এটা কুকুর ছাড়া এটা সব লাগতো, গাধা ঘোড়া। আজ অব্দি এর কেউ নিজের ব্রিডটাও কেউ বলে, কেউ বলতো পয়েন্টার, কেউ কিছু বলতো। শুকিয়ে গেল রে।
বলো না এই ফটোটা, বলো না ফটোটা খুব ভালো ছিল।
দেখো তিনটা, তিন ছেলে মেয়ের ফটো। এই যে বুড়ি, বুড়ি মাটা এখন আছে আমাদের, কাঞ্চন, কাঞ্চন।
তা বাস ওটাই।
হ্যাঁ, সব থেকে বুড়িটা এই আছে, সব থেকে ছোটোগুলো চলে গেল। যাই হোক চলো, এই হলো আমাদের আজকে ব্লগের সব ফটো অটো, মায়ের সাথে আমার পিসি, এই যে এই ফটো নিয়ে আমাদের চললো। Bye bye, bye bye পিঙ্কটা, thank you so much for helping us.